আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি এক কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি আর হাফ কাপ পাউরুটি নিয়েছি। পাউরুটিকে আমি ফার্স্টে একটু ভিজিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে এক কাপ পরিমাণ বুটের ডাল দিয়ে দিয়েছি। ডালটা আমি ভিজিয়ে রেখে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইসব ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করতে পারেন। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি সয়া সস এক টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে যে প্যাকেটের কাবাব মশলাটা পাওয়া যায় সেই কাবাব মশলা থেকে আমি হাফটা পরিমাণ এখানে দিয়ে দিয়েছি, পুরো প্যাকেটের মশলাটা আমি দিইনি। এরপর এক চা চামচের মতো গরম মশলা দিয়েছি আর এক চা চামচের মতো রাঁধুনি মুরগির মশলা দিয়েছি আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর এখানে আমি একটা লেবুর স্লাইসকে চিপে দিয়ে দিচ্ছি। লেবুটা দিলে হচ্ছে চিকেনের যে একটা স্মেল থাকে ওটা আর থাকবে না। এখন আমি সবগুলো উপকরণকে একসাথে মিক্সড করে নিয়েছি। হাতে একটু করে তেল মেখে নিয়ে এখন এগুলোকে আমি কাবাবের শেপ দিয়ে দিব। আর এখানে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি আপনারা চাইলে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার নাও করতে পারেন, যদি হাতের কাছে না থাকে। শুধুমাত্র চিকেন, ডাল আর অল্প কয়েকটা মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েই হচ্ছে এই রেসিপিটা করে নিতে পারেন। খুব সহজভাবে কিন্তু আপনারা এভাবে এটা করে নিতে পারেন। এই যে আমি সবগুলো কাবাব এখানে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে আমি কিছু সময়ের জন্য ডিপ ফ্রিজে এভাবে রেখে দিব। আর একটুখানি শক্ত হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা কাবাব হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি। বক্সের মধ্যে যে কাবাবগুলো আমি সংরক্ষণ করব সেগুলো আমি একে একে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে কাবাবগুলো বানিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক মাসের মতো। যখন এটা ফ্রাই করবেন তার কিছুক্ষণ আগে এটা নামিয়ে রেখে হচ্ছে আপনারা এটা ফ্রাই করে সার্ভ করতে পারবেন। তো এখানে আমি বেশ কয়েকটা কাবাব হচ্ছে রেখে দিব। এই কাবাবটা খেতে কিন্তু দারুণ লাগে, নাস্তায় অথবা ভাতের সাথেও আপনারা চাইলে এটা সার্ভ করতে পারেন। তো এগুলোকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে কয়েকটা কাবাব হচ্ছে আমি ভেজে দেখিয়ে দিব কেমন হয়। তেলটা হালকা গরম হলে আমি এখানে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলাকে আমি ডিপ ফ্রাই করে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। উল্টে পাল্টে আমি কাবাবগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর এখানে যেহেতু আমি ব্রেড ক্রামস আর ডিম ব্যবহার করেছি তাই কাবাবগুলো এভাবে ভেজে নেওয়া যাবে। এভাবে তেলের মধ্যে দিলে হচ্ছে এগুলো ভেঙে যাবে না। তারপরও আপনারা চাইলে এগুলাকে আবারও ডিম আর ব্রেড ক্রামে গড়িয়ে নিয়ে ভেজে নিতে পারেন।
এই তো এখানে আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।